সাতজন ডাকাতের দল হরিপাল থানার প্রশাসন তিনজন পাইলে যায়, চারজনকে আটক করেন। কজন ছিল মোট?
স্যার সাতজন ছিলাম।
সাতজন। আর বাকি আর আর তিনজন
স্যার ওরা তো পালিয়েছে, ওরা ইয়ে করেছিল কিন্তু ওরাও পালিয়েছে।
চুরি করেছিল না তো? এইচ এস হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে হরিপাল থানা, হরিপাল থানার মধ্যে আছি। সাতজন ব্যক্তি ছিল। এই যে মোটর ভ্যানে করে এরা বলছে কাজ করি ইলেকট্রিক অফিসে জঙ্গলপাড়া, কিন্তু এরা রাত্রির বারোটা নাগাদ এনারা যাচ্ছিল অনন্তপুর দিয়ে। সাতজন ছিল, সাতজনের মধ্যে ওরা ডাকাতির উদ্দেশ্যে ছিল ইলেকট্রিক তার। ওইখানে অন্ত অনন্তপুর গ্রামের লোকেরা ধরে চারজনকে ধরেছে না, বাকি তিনজন কোথায় পাইলে গেছে। এনারা বলছে আমরা কাজ থেকে ফিরছিলাম, এনারা আবার বলছে যে আমাদের মধ্যে তিনজন চুরি করতে গেছিলো, ডাকাতি করতে গেছিলো, সেইখানে ওরা ধরা পড়ে। এখন এনারা নিয়ে যাচ্ছে হরিপাল থানা থেকে, এখন নিয়ে যাবে চন্দননগর কোর্ট, কোর্টে নিয়ে যেয়ে ওনারা এখান থেকে চালান করছে, ওখান থেকে আবার রিমান্ডে নিতে পারে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কী বললেন কী বললেন ডাকাতের দলেরা তা আপনাদের শোনাবো। কোথায় বাড়ি?
বাড়ি চণ্ডীনগর।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলে?
চণ্ডীনগর। কাজ থেকে বাড়ি যাচ্ছিলাম।
কাছ থেকে না চুরি করতে গেছিলে?
না স্যার, কাজ থেকে বাড়ি যাচ্ছিলাম।
নগর কোথায় থেকে আসছিলে?
জঙ্গলপাড়া।
তা তোমরা কি কাল মদ খেয়েছিলে নাকি?
হ্যাঁ স্যার, একটু খেয়েছি।
তাহলে কজন ছিলে মোট?
স্যার সাতজন ছিলাম।
সাতজন। আর বাকি আর আর তিনজন
স্যার ওরা তো পালিয়েছে, ওরা ইয়ে করেছিল কিন্তু ওরাও পালিয়েছে।
চুরি করেছিল না?
হ্যাঁ।
এই যে মোটর ভ্যানটা দেখছেন, এই মোটর ভ্যানে করে ইলেকট্রিক অফিসে কাজ করে ওরা ফিরছিল জঙ্গল পথে। ফেরার পথে রাত্রির বারোটা নাগাদ সবাই নেশাগ্রস্ত অবস্থায় ছিল। এদের মধ্যে তিন চারজন ওই যে তারের বান্ডিল ওই অনন্তপুর মোড়ে ওখানে রাখা ছিল, ইলেকট্রিক অফিসেরই কাজ হচ্ছিল এক জায়গার, অন্য কন্ট্রাক্টর আমাদের, সেখান থেকে দু তিনটে বান্ডিল এনারা তুলে নেয়। নেওয়ার পরে অনন্তপুর গ্রামের লোকেরা এনাকে রাত্রিরে ধরে পুলিশে খবর দেয়, হরিপাল থানায় ওনারা আটক করে। এই দেখতে পাচ্ছেন মোটর ভ্যানে তার লোড করা আছে। এনারা ডাকাতির উদ্দেশ্যে এসেছিল, সাতজন ছিল, তিনজন পাইলে গেছে, চারজনকে ধরা আসছিল।
কাজ থেকে বাড়ি যাচ্ছিলাম।
ডাকাতির উদ্দেশ্যে ধরা পড়লে কেন?
ওই যে যারা তিনজন ছিল তারা
তোমাদের সঙ্গে ছিল? ওরা কি চুরি করেছিল?
ওরাই চুরি করেছিল। আমরা পেচ্ছাপ করতে গেছিলাম, ওরা বেরিয়ে চলে গেছে।
ওরা গেল কোথায়? কি চুরি করেছিল ওরা?
ওই যে ভ্যানে যেটা দেখছেন, হ্যাঁ,
ওই যে তারগুলো, এগুলো সব চুরিরই মাল, তাই তো? তোমার নাম কি?
সজল রায়।